আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে মনিটাইজেশন নিয়ে কথা বলবো। আসলে অনেকের আইডিতে মনিটাইজেশন নাই। আসুন আমি আজকের এই ভিডিওতে এ সম্পর্কে আলোচনা করব। যাদের আইডিতে মনিটাইজেশন নাই, কেন নাই সেটি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখুন, এই আইডিতে মনিটাইজেশন অপশন নাই, কেন নাই আমি অবশ্যই জানাবো। দেখুন, 13,552 ফলোয়ার আছে এই আইডিতে। এই আইডিতে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে আমি দেখতে পাবো যে মনিটাইজেশন অপশনে গেলাম, এখানে মনিটাইজেশন অপশনটি নাই। কেন নাই এর কয়েকটি কারণ আমি আপনাদের মাঝে বলবো। আপনাদের যদি এরকম মনে হয় যে না, আমার সঙ্গে আপনাদের মিল আছে, তাহলে অবশ্যই বুঝবেন যে এই আইডিতে কখনো মনিটাইজেশন আসবে না, না আসার সম্ভাবনা 100%। আর যদি ফেসবুক মেটা মনে করে যে না, সকল আইডিতে মনিটাইজেশন দিয়ে দিবে, তাহলে অবশ্যই দিয়ে দিত, এখানে মনিটাইজেশন অপশন নিয়ে যেত না। যদি পরে দিলেও তবে মনিটাইজেশন অপশন থাকতো, তবে এখানে থাকতো, কিন্তু এখানে নাই। মূল কয়েকটি কারণ হলো আপনার ফেসবুকের গাইডলাইন কিছুটা অমান্য করেছেন। যদিও আপনার দিক থেকে ঠিক আছে যে ফেসবুক গাইডলাইন আপনি সঠিকভাবে কাজ করেছেন, কিন্তু তারা মনে করেছে যে এটি আপনি সঠিক করেন নাই। যেমন দ্রুত ফলোয়ার বেড়ে যাওয়া, ঘন ঘন পোস্ট করা, ঘন ঘন লাইভে যোগদান করা, লাইভে গিয়ে বেশি শেয়ার করা, এগুলার কারণে যদি আপনি অনেকবার ব্লক খেয়ে থাকেন, কোনো ইস্যু আসে, তাহলে অবশ্যই বুঝবেন যে আপনার আইডিতে এই সমস্যাটি আছে। অনেকের আইডিতে এরকম আছে, এখন কোনো সমস্যা নাই, আপনার আইডিতে মনিটাইজেশন চালু আছে, কিন্তু মনিটাইজেশন যেই অপশনটি এটি নাই। আমার এই আইডিতে দেখুন মনিটাইজেশন যেমন সবুজ টিক চিহ্ন আছে, এটা ঠিক আছে, প্রোফাইল রিকমেন্ডেশন এটাও ঠিক আছে, এরকম সবই ঠিক আছে, কিন্তু মনিটাইজেশন অপশন নাই। এখানে দেখেন সেটা টিক চিহ্ন আছে, তাহলে বুঝবেন যে আপনার আইডি সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু মেটা কাছে এই আইডি গ্রহণযোগ্যতা পায় না এখনও, তারা এখনও মনিটাইজেশন দিবে কি না এই সিস্টেমে তারা এখনও যায় নাই।
যদি আমার মতন এরকম আইডি থাকে তাহলে বুঝবেন যে আপনারা কখনো মনিটাইজেশন পাবেন না। তাহলে কি করবেন? যদি মনিটাইজেশন পাওয়ার আশা করেন বা চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই আপনাকে নতুন আইডি খুলতে হবে। যেমন আমি আমার পেজে চলে যাব, পেজে যেয়ে দেখাবো। আসলে দেখেন এখানে মনিটাইজেশন অপশন আছে, তবে প্রোফাইলে নেই। তাহলে পেজে থাকলো আর প্রোফাইল থাকলো না, এটা কীরকম আমি আপনাদের আমার পেজে ঢুকে দেখাবো যে পেজে মনিটাইজেশন অপশন আছে কিন্তু প্রোফাইলে নাই। দেখুন এখানে মনিটাইজেশন অপশনটি আছে, কিন্তু এটা এখনও গ্রহণযোগ্য হয় নাই। মেটা ইনভাইট জানালে অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন। তাই ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করুন, তাড়াহুড়া করবেন না, সঠিক পোস্ট করবেন, মিথ্যা কোনো পোস্ট করবেন না, তাহলে একসময় হয়তো মনিটাইজেশন পাবেন। আর মনিটাইজেশন পাওয়ার পরে আপনারা অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করবেন। আমি আমার পেজে দেখালাম এখানে মনিটাইজেশন অপশন আছে, প্রোফাইলে নাই। কেন নাই সেটি হয়তোবা কোনো কারণে তারা ভাবছে যে আইডির মালিক অন্য কেউ, হয়তোবা এই আইডি অন্য কেউ চালায়, এরকম হতে পারে। হঠাৎ করে দ্রুত ফলোয়ার বাড়ানো এগুলো হয়তোবা ফেসবুকের গাইডলাইন বাইরে হয়ে যায়। তাই আপনারা ধীরে ধীরে ফলোয়ার বাড়ানোর চেষ্টা করবেন, বেশি তাড়াহুড়া করবেন না, বেশি লাইক কমেন্ট সারাদিন করবেন না। যদি আপনি ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসবে এবং লাইক কমেন্ট এমনি চলে আসবে। তাই আপনারা সুন্দর করে পোস্ট করবেন এবং সুন্দর করে আপনার ভিডিও বানাবেন, সুন্দর ভিডিও বানাবেন, অশ্লীল ভিডিও বানাবেন না। তাহলে অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন। এবং আপনারা যদি ফেসবুকে কাজ করতে চান, তাহলে অবশ্যই ফেসবুকে কিছু গাইডলাইন আছে, এগুলো মেনে চলবেন, তাহলে অবশ্যই আপনারা সফলতা পাবেন।
কালকে থেকে এই বোতলটা।
আর যদি আমার মতন এরকম আইডিতে মনিটাইজেশন অপশন না থাকে, তাহলে এইরকম আইডি না চালানোই ভালো। কারণ এখানে এ যাবৎ পর্যন্ত আমি 6 মাস থেকে এই সমস্যাটি নিয়ে মেটার সঙ্গে অনেকবার কথা বলেছি। আমি দেখাবো আপনাদের, মেটার সঙ্গে কথা বলেছি, মেটার সঙ্গে কথা বলেছি, তারা কি জানায় দেখেন। মেটার সঙ্গে আমি অসংখ্যবার কথা বলেছি এই সম্পর্কে যে আমার আইডিতে সব কিছু ঠিক আছে, সাপোর্ট ইনবক্স কোনো জায়গাতে কোনো ইস্যু নাই, তাহলে মনিটাইজেশন অপশনটি কেন আপনারা উঠে নিলেন? এ সম্পর্কে অনেকবার কথা বলেছি। তারা জানিয়েছে যে চেক করে বলেছে যে আমি পাবো, কিন্তু কবে পাবো তারা এখনও সঠিকভাবে ডিক্লেয়ার দেয়নি। আমি এই দেখেন, তাদের আমি সঠিক অনেকভাবে বুঝিয়েছিলাম, আমি লিঙ্ক দিয়েছিলাম, কিন্তু তারা বলেছে আমি পাবো, এখনও গ্রহণযোগ্য হয় নাই তাদের কাছে, আমি ইনভাইটের যোগ্য হয় নাই, তারা আমাকে জানিয়েছেন। তাই আসলে দেখুন, আমি অনেকবার কথা বলেছি, অনেক সময় কথা বলেছি। তাই আপনারা যদি মনে করেন যে ফেসবুক নিয়ে কাজ করবেন, তাহলে কখনোই এই আইডি আর না চালানোই ভালো। নতুন আইডি খুলুন, নতুন আইডি খুলে কাজ করুন। তবে আমি মনে করব যে ফেসবুকে এটা হালাল না, আপনারা সেটা হালাল হারাম বুঝে কাজ করবেন। তাই এই ভিডিওটি আপনাদের জন্য এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে পাশে থেকে সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব।